নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে যে ভিডিওটি আমরা নিয়ে এলাম, মাসিক রাশিফল জুলাই 2025 কেমন যাবে। আর এই জুলাই 2025 কেমন যাবে আলোচনার ক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, জুলাই মাসটা আপনাদের কেমন যাবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওই থাকছে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। জুলাই 2025 ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা কিন্তু আগের থেকে better of result, better of ফল কিন্তু পাবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে মাসের দ্বিতীয় ভাগ থেকে রবির গোচর সেটা কিন্তু ভালো ফল দেবে না, তাই প্রথম দিকটা ভালো কিন্তু আপনাকে দেবে। আর মঙ্গল 28শে জুলাই পর্যন্ত আপনারা জানেন একই জায়গায় অবস্থান করছে কেতুর সাথে, যেটা কখনো ভালো কখনো খারাপ, সব সময় আপনাকে ভালো ফল দেবে তা কিন্তু নয়। আপনারা লক্ষ্য করতে পারবেন বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও বৃহস্পতি কিন্তু আপনাদের অনেকটাই ভালো ফল দেবে। শুক্রও কিন্তু আপনাদের কখনো ভালো কখনো খারাপ, দুরকম ফলই দিতে সহযোগিতা করবে। 26শে জুলাইয়ের পরে শুক্র আরও দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু আরও খারাপ ফলটা বাড়বে। এছাড়াও আপনারা অবশ্যই বিস্তারিত জানলে অবশ্যই চোখ রাখুন এই চ্যানেলে। আমরা আলোচনা করব কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন, যারা ধনুরাশির জাতক বা জাতিকারা আছেন, বুধের গোচর শুভ ফল দেওয়ার চেষ্টা করবে, তবে কিছু ক্ষেত্রে পরিশ্রম কিন্তু বাড়বে। আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। কর্মক্ষেত্রে কিছু অসুবিধা দ্বন্দ্ব আছে, তবে অসুবিধাগুলো কাটিয়ে ওঠার পরে আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করতে পারবেন। তবে ব্যবসা যারা করছেন সেক্ষেত্রে একটা গড় ফল থাকছে। হঠাৎ করে কোনো বিশাল বিনিয়োগ করবেন না। আপনি ইতিমধ্যে যে চুক্তি করেছেন তা নিয়ে এগিয়ে যান। আর এর মধ্যে কিছু কাজ অপ্রত্যাশিতভাবে ভালো ফল দেবে। যদি চাকরিজীবীদের কথা দেখি বা বলি, শুক্রের গোচর চাকরিতে একটা গড় ফল দেবে, তবে শনি কিন্তু শুক্রের দিকে দৃষ্টিপাত করবে, তাই এখানেও একটা অসুবিধা থাকছে। গ্রহের এই গোচর আপনাকে কি এই মাসে কিছু অসুবিধা কিছু সুবিধা দিয়েই এগিয়ে নিয়ে যাবে। সব কিছুর মাঝে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনার সিনিয়র বা সহকর্মী যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে খুব আচরণটা ভালো করতে হবে, সম্পূর্ণ যত্ন নিতে হবে যেন কোনো বিরোধ না হয়। অফিসের সমস্যা যাতে ঘরে না আসে সেদিকটাও খেয়াল রাখতে হবে। তবে 18ই জুলাইয়ের পরে কিছুটা দুর্বলতা আসবে, তাই কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা থাকলে 18ই জুলাইয়ের আগে মিটিয়ে নেওয়ার চেষ্টা আপনি করবেন। চলে আসবো অর্থ।
অর্থনৈতিক দিক থেকে দেখতে হলে এই মাসটাই আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে শুক্রের গোচরকে, যেটা কখনো ভালো কখনো খারাপ। এটা কিন্তু তার নিজস্ব রাশিতে থাকছে, যেটা আপনাদের জন্য বিশেষ করে ব্যাংক থেকে ঋণ নেওয়ার চেষ্টা যারা করছেন সেক্ষেত্রে বলবো আয়ের একটা অসুবিধা থাকছে। আপনার জীবিকা নির্বাহের জন্য পর্যাপ্ত অর্থ, কারণ আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি, তার যে পঞ্চম দৃষ্টি থেকে লাভের ঘরের দিকে দৃষ্টি, এটা যেটা প্রয়োজন অনুসারে অর্থ বা লাভ পেতে সহযোগিতা করে। এই মাসে সম্পদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই শনি একটা ভালো অবস্থান করছে না, তাই সঞ্চয়ের দিক থেকে খুব একটা সহযোগিতা শনি করবে না। অর্থাৎ আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে উপার্জন করবেন ঠিক, কিন্তু ব্যয় হয়ে যাবে, সেটা সঞ্চয় হবে না, তাই সেদিকটা খেয়াল রাখবেন, কিন্তু খুব বড় সমস্যাও থাকছে না। চলে আসবো স্বাস্থ্য। জুলাই 2025 স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই বলবো একটা গড়পড়তা ভাব থাকবে, কখনো দেখবেন ভালো কখনো দেখবেন খারাপ, শারীরিক দিক থেকে এরকম পরিস্থিতি আসবে। যদি কোনো স্বাস্থ্য সমস্যা আগে থেকেই থাকে তাহলে বৃহস্পতি কিন্তু সেটা নিরাময়ের চেষ্টাই মাসে করবে, তবে অসাবধান হলে আপনাকে চলবে না। স্বাস্থ্যের প্রতি সর্বদা সচেতন থাকাই বুদ্ধিমানের কাজ হবে, তবে স্বাস্থ্য ভালো থাকবে। আর অবশ্যই বলবো যে কোনো রোগের পুনরুদ্ধার হতে পারে। স্বাস্থ্যের জন্য তাই রবি মাসের প্রথম ভাগে সপ্তম ঘরে, এটা আপনাদের ক্ষেত্রে পরবর্তীতে অষ্টমে, এই দুটো পরিস্থিতি খুব একটা ভালো নয়, তাই সেই দিকটা আপনাকে খেয়াল রেখেই চলতে হবে, সঠিক খাদ্যের দিকটা নজর দিতে হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। জুলাই 2025 যদি আপনাদের প্রেমের দিকটা দেখি তাহলে অবশ্যই বলবো মঙ্গল কিন্তু আপনাদের খুব একটা ভালো ফল দিচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা ভুল বোঝাবুঝি থাকবে। ভ্রমণ বা ব্যস্ততার কারণে আপনি হয়তো প্রেম জীবনের সময় বের করতে পারছেন না, এরকম পরিস্থিতি আসবে, কারণ এই জায়গাটাই কিন্তু একটা বিরোধ আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন, বিরোধের মাত্রা যেন না বাড়ে, বিচ্ছেদ চলে আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। প্রেমের কারক কিন্তু শুক্র এই মাসে তার ষষ্ঠ ঘরে অবস্থিত, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কখনো ভালো কখনো খারাপ, বিতর্কের মধ্যে দিয়ে সমস্যা আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। নেগেটিভ ফল যেন খুব একটা না বেড়ে যায় সেটা আপনাকে দেখতে হচ্ছে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। জুলাই 2025 পারিবারিক জীবনের দিক থেকে একটা মিশ্র ফল কিন্তু আপনাকে দেবে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে পারবেন যে পারিবারিক বিষয়ে কিছু সাবধানতা রাখতে হচ্ছে। অসাবধানতার ক্ষেত্রে পারস্পরিক তর্ক বিবাদ আসতে পারে। আর পারিবারিক বিষয়ে ভালো আচরণ করবেন, আপনি ভালো ফল লাভ করবেন। এই মাসে ভাই বোনদের সাথে সম্পর্ক ক্ষেত্রে কিছুটা দুর্বলতা আছে, এই পরিস্থিতিতে অবশ্যই বলবো কারো প্রভাবে ভাইদের সাথে সম্পর্কিত কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না। যদি না আপনি প্রমাণ পান এবং নিজে কিছু অভিজ্ঞতা না পান, তাহলে আপনার ভাইদের সাথে তর্ক করবেন না। এই মাসে আপনি পারিবারিক বিষয়ের সাথে সম্পর্কিত কিছু দুর্বলতা দেখবেন, কারণ এই মাসে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যদিও ভালো জায়গায় আছে, তাই সমস্যাগুলো দূর করে দেবে। আপনি লক্ষ্য করবেন সমস্যা দীর্ঘ সময় ধরে থাকবে, তবে বৃহস্পতির একটা অভিজ্ঞতা আপনি অবশ্যই পাবেন। ধৈর্য ধরে সমস্যাগুলোকে কাটিয়ে ওঠার চেষ্টা করবেন, সেটা ভালো হতে চলেছে। 2025 সালের জুলাই মাসটা পারিবারিক বিষয়ের ক্ষেত্রে ভালো। সমস্যা আসার সম্ভাবনা থাকলেও ক্রমাগত প্রচেষ্টার মাধ্যমে সমস্যাগুলো কাটিয়ে উঠবেন। তাই মাসটা পারিবারিক বিষয়ে একটা গড় ফল দিয়েই চলবে। প্রতিকার কি করবেন? সামর্থ্য অনুযায়ী দুস্থ দরিদ্রদের খাবার দান করবেন, পারলে দেবী দুর্গাজির পূজা করবেন, মেয়েদের মধ্যে মিষ্টি অবশ্যই বিতরণ করার চেষ্টা করবেন, ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।